ইলিশ মাছটা নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখে দিয়েছি। তেল গরম বসিয়ে দিয়েছে।
হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন।
দাঁড়াও, বলো এবারে। এখানে একটা মশলার পেস্ট তৈরি করে রাখা হয়েছে, লঙ্কা, হলুদ আর নুনের, তাই তো? জল দিয়ে অল্প একটু পেস্ট করে রাখা হয়েছে।
হুম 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 হুম
পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা হয়েছে একটু জল দিয়ে, শিল ধুয়ে জলটা যে বেরিয়েছে ওটা।
সর্ষেটা দাও, কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। একটুখানি মশলার পেস্টটা দিয়ে দিলাম আমার। এরপরে একে একে মাছগুলো দিয়ে আগে ভালো করে ফুটিয়ে নেবো। অনেক জন্য কি ভাজা রাখবে নাকি না?
ওইটাই থাক।
দেখতে পাচ্ছ মাছগুলো বন্ধুরা, দুটো ইলিশ মাছ আছে কেটে আনা, মাথাটা দিয়ে তরকারি হবে। এটা দিয়ে ভালো করে আগে ফুটবে, তারপরে লাস্টে নামানোর আগে সর্ষে পোস্তটা দেব, দিয়ে ওপর দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো, সেটা তোমরা পরে দেখতেই পাবে। সর্ষেটা মিক্স করে রাখবো একটু নুন দিয়ে। আগে নুন দিয়েছি তাই অল্প করে নুন দিলাম। এটা মিক্সড করে রাখি, এটা পরে দেবো, এখন দেবো না। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, এটা দিয়ে খানিকক্ষণ ফুটবে, তারপর নামিয়ে নেবো, কারণ ইলিশ মাছ হতে বেশি টাইম লাগে না। আমার হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়ে ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষে। বলো তেলটা দেবো, দাঁড়াও। একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিলাম বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে। হ্যালো বন্ধুরা।
ডোলার এই রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।